নমস্কার, রাশিফলের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ডিসেম্বর মাস 2024 যেতে যেতে কি বার্তা দিয়ে যাচ্ছে চলুন আমরা জেনে নেব। প্রথমেই আমরা দেখব এই মাস অর্থাৎ ডিসেম্বর মাসে গ্রহের অবস্থান কি জায়গায় থাকছে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত বুধ থাকছে বৃশ্চিক রাশিতে এবং বক্রগতিতে। 16 তারিখ বুধের মার্গী গতি লাভ হবে, অর্থাৎ ডাইরেক্ট মোশনে বুধ কিন্তু 16ই ডিসেম্বর চলে আসছে। 2রা ডিসেম্বর খুব গুরুত্বপূর্ণ, কারণ 2রা ডিসেম্বর শুক্র প্রবেশ করবে ধনুরাশি পরিত্যাগ করে মকর রাশিতে। এরপরে আবার 28শে ডিসেম্বর শুক্রের রাশি পরিবর্তন হবে, মকর রাশি পরিবর্তন করে শুক্র কিন্তু কুম্ভ রাশিতে ডিসেম্বর মাসের একদম লাস্ট 28 তারিখে তার কুম্ভ রাশিতে প্রবেশ হবে। আপনারা জানেন মঙ্গল এই সময় কিন্তু একদম নিচস্থ অবস্থায় আছে, অর্থাৎ কর্কটের ঘরেই আছে এবং মঙ্গল বক্র অবস্থানে কর্কটের ঘরেই আসবে 7ই ডিসেম্বর। 15ই ডিসেম্বর খুব সিগনিফিকেন্ট, কারণ 15ই ডিসেম্বর রবি প্রবেশ করবে ধনু রাশিতে। শনি নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই সে স্ট্রেট মোশনে আছে। বৃহস্পতি আছে বৃষ রাশির ঘরে এবং বক্র পজিশনে। রাহু আছে মীন রাশির ঘরে এবং তার সপ্তম ঘর অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করছে। সোয়া দুদিন অন্তর চন্দ্রের অবস্থান পরিবর্তন হচ্ছে। এটা হচ্ছে সার্বিক ডিসেম্বর মাসের গ্রহদের অবস্থান। এবার আসুন আমরা একে একে জেনে নেব এই মাস আপনাদের জন্য কি কি বার্তা আনতে চলেছে। এবার চলে আসছি কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাস কেমন বার্তা আনছে, কি ফল দেবে, চলুন আমরা জেনে নেব। ডিসেম্বর মাসের রাশিফলে কুম্ভ রাশির ক্ষেত্রে প্রথমেই বলবো স্বাস্থ্যের জায়গায় খুব ভালো একটা জায়গা তৈরি হবে। সাড়ে সাতির মধ্যেও আপনি অনেকটা ডিসেম্বর মাসে অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। অর্থাৎ দেখা যাচ্ছে এই সময় একটা ভালো সিদ্ধান্ত নেওয়া, ডিসিশন মেকিং করা, আপনার পরিবার পরিজনকে নিয়ে যে ব্যয় হচ্ছিল সেটা অনেকটা বলা যায় কমবে। কোনো এজেড মানুষ অসুস্থ আছেন, সেখানে কোনো ডিসিশন নেবেন, আমি বলবো হ্যাঁ, এখানে অপারেশন করতে হলে বা কোনো চিন্তাভাবনা করতে হলে আপনি অবশ্যই সেখানে সুপরামর্শ নিয়ে আপনি এবার এগিয়ে যেতে পারেন। মনে রাখবেন হাড়ের যাদের সমস্যা, নার্ভের সমস্যা, লোয়ার অ্যাবডোমেনে কোনো সমস্যা আছে, যাদের স্কিন এবং যাদের ইএনটি কোনো সমস্যা আছে, তারা একটু সাবধানতা বেশি করে অবলম্বন করবেন। ওভারঅল সময় কিন্তু আপনাদের জন্য খুবই ভালো আছে। এবার বিদ্যার্থীদের জন্য সময়টা যদি দেখি তাহলে বলা যাচ্ছে হ্যাঁ, বিদ্যার্থীদের জন্যও সময় কিন্তু খুবই ভালো, একটা কোয়ালিটি টাইম আপনারা দেখতে পাবেন। সামনে স্কুল কলেজের পরীক্ষা, জয়েন্টের পরীক্ষা, যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা থিসিস ওয়ার্কার আছেন, ডক্টরেট পিএইচডি যারা করছেন, যারা বিদেশ যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেখানে কর্মের জন্য প্রস্তুতি বা বিদ্যার্থী যারা আছেন, যারা বাইরে পড়াশোনা করবেন, তারাও কিন্তু অনেক সুযোগ সুবিধা পাবেন। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ যারা চাকরি পরীক্ষার্থী আছেন, সেখানেও কিন্তু নতুন কর্মের যোগাযোগ আপনাদের বৃদ্ধি পাবে। অস্থায়ী কাজের জায়গা থেকেও বলা যায় ভালো একটা বার্তা, ভালো একটা সংবাদ কিন্তু আসতে চলেছে। স্থায়ীভাবেও আছেন, তাদের ক্ষেত্রেও একটা ভালো প্রভাব, ভালো বার্তা, ভালো সংবাদ কিন্তু আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। এবার চলে আসছি যারা ইনভেস্টমেন্ট করছেন, যারা ট্রেডিং করছেন, যারা শেয়ার, লটারি, মিউচুয়াল ফান্ড এই সংস্থাগুলোতে করেন, তাদের ক্ষেত্রে কুম্ভ রাশির জন্য একটা দারুণ সুযোগ। অর্থাৎ সেখানে দু হাত ভরে কিন্তু আপনাদের মুনাফা আসতে পারে, সেখানে লাভের মুখ কিন্তু দেখতে পারবেন এবং বলা যায় এখানে একটা ভালো প্রভাবও কিন্তু একটা শুরু হবে। কিন্তু একটা জিনিস আমি বারবার বলছি, কিছু ক্ষেত্রে নতুন বিজনেস স্টার্ট করার জন্য আপনাকে দেখতে হবে যে সময়টা আপনার জন্য ভালো, আপনার টাইম লাইন ধরে, অর্থাৎ আপনার দশা ধরে এবং আপনার নক্ষত্র ওয়াইজ এবং আপনার জন্মছক ওয়াইজ। এখানে মনে রাখতে হবে এই টাইমটা ডিসেম্বর মাস কিন্তু একদম লাস্ট ফেজ, যখন 2024 শেষ হয়ে 2025 পড়বে এবং কুম্ভ রাশির ঘরে এখানে শনি মহারাজ যে ফল দেবে আপনাকে, সেই ফলটা কিন্তু খুব বেনিফিট হতে চলেছে এবং খুব একটা ভালো একটা প্রভাব কিন্তু আসতে চলেছে। শনি মহারাজ এখন মার্গী আছে, এখানে আপনার জন্মছকে কি কি ভালো মন্দ ফল দেবে সেই নিয়ে আলাদা ভিডিও আছে, আপনি অবশ্যই সেই ভিডিও প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। এবার চলে আসছি যারা নতুন বিজনেস করবেন বা যারা অলরেডি বিজনেস স্টার্ট করেছেন, একটু বাড়াবেন মনে করছেন, সেখানে আমি বলব প্রথম দুটো সপ্তাহ একটু দেখে বুঝে করুন। 15ই ডিসেম্বরের পর থেকে সময়টা কিন্তু তুলনামূলক অনেক ভালো এবং অনেকটা বেনিফিট আপনাকে নিয়ে আনবে। এবার চলে আসছি যারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক জগতের, যারা শিল্পী জগতের, যারা শিক্ষা জগতের মানুষ আছেন তাদের জন্য যেমন সুযোগ সুবিধা থাকবে, যারা কনসালটেন্সি দিয়ে থাকেন, পরিষেবা দেন, চিকিৎসক, ডাক্তার, উকিল, ব্যারিস্টার আছেন, যারা অ্যাস্ট্রোলজার, যারা ট্যাক্স কনসালটেন্ট আছেন, এই ধরনের সেখানে কিন্তু তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা উপদেষ্টা রূপে এক কথায় যারা মানুষকে সেবা দেন তাদের জন্য কিন্তু সময় খুবই ভালো থাকবে। যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে আয় উপার্জন করেন, শিল্পী, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, সংবাদ মাধ্যমের মানুষ আছেন, অভিনয় জগতের মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, আপনি বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ ফিল্ড আছে, সেখান থেকেও কিন্তু আপনাদের একটা ভালো দিক কিন্তু তৈরি হবে। শৌখিন সামগ্রিকের ব্যবসা বাণিজ্য, পুরাতন সামগ্রিকের লোহা লক্কর, ইন্টেরিয়ার ডেকোরেশন, মেটেরিয়ালসের বাড়ি ঘর, বিল্ডিং মেটেরিয়ালস কেনা বেচার কাজ, যারা মিডিলম্যান হিসেবে, ব্রোকার হিসেবে কাজকর্ম করছেন, সেখানে আপনাদের বেশ একটা ভালো দিক, ভালো একটা মুনাফা আপনারা দেখতে পাবেন। এবার চলে আসছি আপনাদের দাম্পত্য এবং রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, কুম্ভ রাশির ক্ষেত্রে এই সময় অনেকটা বলা যায় ভালো, অর্থাৎ ডিসেম্বর মাস অনেক ভালো। আমি লাস্ট কয়েকটা মাস জুড়ে কুম্ভ রাশির যে রাশিফল প্রতি মাসেই তো আমি বলি প্রত্যেকটি রাশি নিয়ে, এখানে আমি বারবার দেখছি নভেম্বর মাসের পর থেকে কুম্ভ রাশির এই যে চেঞ্জটা, এই যে ধীরে ধীরে হচ্ছে, অর্থাৎ ডিসেম্বর মাসে যখন আপনি এই সময়টা দেখতে পাবেন, সেই সময়টা কিন্তু বলা যায় আস্তে আস্তে আরও প্রোগ্রেস করছে। অর্থাৎ পারিবারিক দিক থেকে আপনার রিলেশনশিপটা তুলনামূলক অনেকটাই আগের থেকে বেটার হবে এবং ভালো হবে। দাম্পত্য রিলেশনশিপের জায়গায় কোনো লিটিগেশন, ঝামেলা, মামলা, মোকদ্দমা, অশান্তি বা একটা বিচ্ছেদের একটা যে একটা তৈরি হয়েছে একটা সম্পর্ক, সেটার একটা মেজর ডিসিশন, একটা মেজর একটা সিদ্ধান্ত কিন্তু আগামী দিনে আসতে চলেছে। অর্থাৎ আপনি মনেই রাখবেন ডিসেম্বরের 15 তারিখের পরে আপনি বুঝে যাবেন যে কে আপনার সঙ্গে আছে, কে আপনার সঙ্গে নেই। অর্থাৎ এক কথায় প্রেমিক প্রেমিকার রিলেশনশিপের জায়গা থেকেও এখানে একটা স্পষ্ট বার্তা আপনাকে দিয়ে যাবে। দেখুন, শনি মহারাজের কাজই হচ্ছে, শনি কিন্তু স্বচ্ছতা, ন্যায়, নিষ্ঠাকে কিন্তু এখানে ইন্ডিকেট করে। আর অলরেডি আপনার এই সাড়ে সাতির মধ্যেই আপনি মানুষ চিনেছেন এবং আগামী দিনে আপনি বুঝতে পেরেছেন কে বন্ধু আর কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার সঙ্গে থাকবে, কে আপনার সঙ্গে থাকবে না। তা এগুলো আপনাকে আলাদা করে বলতে আমার হবে না। এবার দেখা যাচ্ছে যারা অলরেডি বিবাহিত জীবনে লিড করছেন, সেখানে দেখা যাবে কিন্তু একটা ভালো সম্পর্ক, ভালো দিক আপনার পরিবারের সঙ্গে এগুলো তৈরি হবে। পিতা মাতার সঙ্গে, ভাই বোনের সঙ্গে, পরিবার পরিজনের সঙ্গে বিভিন্ন দিক থেকে আপনার সম্পর্কের উন্নতি এবং একটা ভালো মধুর দিক এবং অনেক সুযোগ সুবিধাও কিন্তু এখানে বাড়বে। যারা বিবাহ করেননি এখনো, বিবাহের ক্ষেত্রেও কিন্তু যোগাযোগ আসবে। যারা সন্তান নেবেন, আমি বলবো অবশ্যই সময়টা কিন্তু আপনাদের জন্য খুবই ভালো। সন্তানের এডুকেশন, সন্তানের স্বাস্থ্য এবং আপনার কর্মের উন্নতি, বিভিন্ন দিক থেকে আয় উন্নতি, অর্থনৈতিক দিক থেকে এই ডিসেম্বর মাস আপনাকে অনেক দিক থেকে বেনিফিট দেবে। বিভিন্ন দিক থেকে আপনার সোর্স অফ ইনকাম কিন্তু বৃদ্ধি পাবে। আপনার ব্যয়ের মাত্রাটা তুলনামূলক আগের থেকে অনেকটাই কিন্তু এখন কমবে এবং আপনার সঞ্চয় মাত্রা ডিসেম্বর মাসে অনেকাংশে বৃদ্ধি পাবে যাদের কুম্ভ রাশি। আমি এই অনুষ্ঠানটি সম্পূর্ণ রাশিভিত্তিক করছি, অর্থাৎ রাশিফল ভিত্তিক। আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটি দেখতে পারেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 3, 6 এবং 8 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ সাদা, নীল এবং বেগুনি রং। আপনি সোমবার, শুক্রবার এবং শনিবার এই তিনটে দিন আপনার জন্য অতীব শুভ হবে। আপনার ক্ষেত্রে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক এবং দক্ষিণ পশ্চিম দিক। প্রতিদিন পারলে অবশ্যই নবগ্রহ স্তোত্রমটা পাঠ করুন। প্রতি শনিবার তারা একটি করে মাটির প্রদীপে সর্ষের তেলে কিছুটা কালো তিল দেবেন এবং সেটি বাড়ির দক্ষিণ দিকে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনাদের অর্থনৈতিক দিক, মানসিক কোনো অস্বস্তি একটা ভোগ করছেন, বাস্তুতে যদি কোনো সমস্যা থাকে সেটা অনেকাংশে দূর হবে। এখানে আপনার একটা পজিটিভ ঊর্জা, পজিটিভ এনার্জি কিন্তু আসবে। ধ্যান, মেডিটেশন এগুলো কিন্তু আপনার জন্য অতীব শুভ ফল আনতে পারে। আর একটা কথা, হনুমান চালিসাটাও আপনি অবশ্যই পাঠ করতে ভুলবেন না। যোগাযোগগুলো দেখবেন আপনার বাড়াবে। বৃহস্পতিবার 3টে হলুদের গাঁট নিয়ে একত্রিত করে সেটা 3 প্যাঁচ দিয়ে একটা হলুদ সুতো দিয়ে বেঁধে নিয়ে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব দিক রেখে দেবেন। দেখবেন কতটা ভালো ফল, কতটা ভালো বার্তা কিন্তু আপনি পেতে চলেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।